আমি কি করবো বলতো, আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি উঠতে পারছি না। মেজদা ভাই বললো আসবে নাকি, সব কাজ বাজ আছে ওর এখন। তারপর
ওরে ওরে, যার যা কাজ থাকুক, আমার কাজ শুধু ভোজন ও বেগুন ভাজা। ওরে গুরু, এটা কি? বাবা, পুরো কাতলা মাছের পুরো বড় বড় পিস। হ্যাঁ, আহ
এ কি মেজো বৌদি এলো না?
ওর পেটে ব্যথা করছে, ও রাতে কিছু খাবে।
সে কি, পেটে ব্যথা করছে কেন?
পেটের আর দোষ কি জবা? কেউ যদি সব সময় খায় তার তো পেটে ব্যথা করবেই। মানে হজম শক্তি একটা লিমিট আছে তো, মাঝে মাঝে লিভার, ইন্টেস্টাইন, স্টমাক এরা বিদ্রোহ করবে, কিছু করার নেই।
পালক এই সুযোগে পরমের ঘরে ঢুকে আসল কাজটা সারতে পারলে হয়।
ये तो লকই হোগা। চাবিটা হ্যাঁ।
বাবা যা বললো যে বেড়াতে যাবে, তো জায়গা ঠিক হলো?
আরে বাবা তো বললো আমাদের সবাইকে জায়গা ঠিক করতে, তারপরে আমরা কি করলাম, একবারে বসেছি আমরা সবাই মিলে, আলোচনাটা তো করতে হবে।
আরে দূর, এভাবে কখনো বেড়াতে যাওয়ার জায়গা ঠিক করা যায় টিয়া? সন্ধেবেলা মুড়ি চপ চানাচুর সহযোগে বসতে হবে, আলোচনা করতে হবে, তর্কাতর্কি হবে, দেবু আর জয়ের মধ্যে ঝগড়াঝাটি হবে, ময়ূরী রাগ করে উঠে চলে যাবে, তোর ঘোষা হবে, তবে না যাওয়ার জায়গা ঠিক হবে। <laughs>
আর বেরানো, আগে পঞ্চাশ লাখ টাকায় দেনার দায় মেটাই, তারপরে ওইসব নিয়ে ভাববো।
ফোন ফোন তো নিতে হবে আবার। ওই জবাটা নিজেও গেছে, ফোনটাকে ওটাকে করে গুঁজে নিয়ে গেছে। এখন কি হবে? সির্ফ টাকাই পেলাম, ফোন পেলাম না।
পালকটা এখনো আসছে না কেন? টাকাটা এখনো হাতানো হলো না নাকি? ওদিকে ভিডিওটাও ডিলিট করতে পারলো কিনা কে জানে। ধুর বাবা, কিচ্ছু বুঝতে পারছি না, আসছে না কেন এখনো?
এ কি তুমি তখন থেকে চুপ করে বসে আছো? একটা ভালো কোনো জায়গা সাজেস্ট করো না।
জায়গা? কিসের জায়গা?